আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দেখো, সাহাবী রে, না সারা বছর রোজা রাখতে হবে না। ও সাহাবী, তুমি আইয়ামে বীজের রোজা রাখতে পারো, তুমি সৌমে দাউদ রাখতে পারো। দাউদ আলাইহিস সালাম একদিন রোজা রাখতেন, আরেকদিন ইফতার ইফতার করতেন, মানে বছরের মধ্যে ছয় মাস রোজার ছয় মাস ইফতার করতেন। হয়তো সৌমে দাউদি রাখতে পারো। ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, তোমার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস মানে না, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ডাক দেখে, সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, আমি কখনো তোমাকে সারা বছর রোজা রাখার অনুমতি দিতে পারি না। এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসের কেমন আবেগ, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস কেমন সাহাবী ছিলেন, কেমন জলিলুল কদর সাহাবী ছিলেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু একদিন যুদ্ধ করতে করতে খ্রিস্টানদের এলাকার মধ্যে ঢুকে গেলেন। যে মাত্র খ্রিস্টানদের এলাকায় ঢুকে যায়, এবার খ্রিস্টানেরা তারা রাস্তার মধ্যে, চৌরাস্তার মধ্যে তারা ঈসা নামের একটা দেবতা বানাইয়া, একটা মূর্তি বানাইয়া তারা চৌরাস্তার মধ্যে খাড়া করে রেখেছে, দাঁড় করিয়ে রেখে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু যেই মাত্র তাদের এলাকার মধ্যে প্রবেশ করলেন, এবার একজন খ্রিস্টান পাদ্রী মুসলমানদের উপর দোষ চাপানোর জন্য, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসকে ফাঁসানোর জন্য এবার সে তাদের ঈসা নামক দেবতার এবার মাথাটা ভেঙে দিল। আর মাথা ভেঙে দিয়ে আসে ওই দেবতাটা নিয়ে চলে যায়, মাথাটা নিয়ে সে চলে যায়। আর ওইদিকে খ্রিস্টানরা তারা বলা বলি করতে আছে, এর তাকাইয়া দেখো না, মুহাম্মদের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস আমাদের মূর্তি ভাঙছে, এখন আমরা ওই মুহাম্মদের নামের মূর্তি বানাইয়া আমরা অপমান করব। যে মাত্র এই কথা বলতে আছে, এবার একজন খ্রিস্টান পাদ্রী ডাক দেখো, ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, তুমি আমাদের ঈসা নামক দেবতার মূর্তি ভাঙলা কেন? ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, আমরা এখন তোমার নবী মুহাম্মদের নামে একটা দেবতা বানাইয়া, তোমার নবীর নামে একটা দেবতা বানাইয়া আমরা চৌরাস্তার মধ্যে খাড়া করিয়া আমরা মুহাম্মদ নামের দেবতার ভাঙ্গিয়া আমরা প্রতিশোধ গ্রহণ করব। এবার যে মাত্র এই কথা বলেছে, আল্লাহর পয়গাম্বরের জন্য কেমন মহব্বত ছিল আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস ডাক দেয়া বলে, আরে খ্রিস্টানেরা, যদি আমি তোমাদের ঈসা নামক দেবতাটা ভেঙ্গে থাকি, যদি আমি তোমাদের মূর্তি ভেঙ্গে থাকি, তোমরা আমার নাক ভাঙতে পারো, আমার মাথা কাটতে পারো, কারণ কতলের বদলা কতল। আমি যদি তোমাদের দেবতার নাক ভেঙে থাকি, তোমরা আমার নাক কাটবা, প্রতিশোধ গ্রহণ হয়ে যাইবে। কিন্তু তোমরা কেন মুহাম্মাদের নাক ভাঙবা? মুহাম্মাদের কি দোষ এই জায়গার মধ্যে? এবার তারা ডাক দেখো, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, যেহেতু তুমি নিজেই রাজি হইয়া গেছো তোমার নাক দেওয়ার জন্য, যা কোনো সমস্যা নাই, তুমি আগামীকালকে আমাদের গির্জার মধ্যে আসবা। যেই মাত্র তারা টাইম নির্ধারণ করলো, এবার আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু অন্তর আবেগ নিয়া অন্তর নবীজির মহব্বত নিয়া এবার তাদের গির্জার মধ্যে চলে গেলেন। এবার যে মাত্র গির্জায় চলে গেলেন, এবার তার নাক কাটার টাইম হইয়া যায়, তারা তাদের ঈসা নামক দেবতার নাক ভাঙ্গার প্রতিশোধ গ্রহণ করবে। অথচ হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তাদের দেবতার নাক ভাঙ্গেননি, কিন্তু খ্রিস্টানেরা মুসলমানদের উপর দোষ চাপানোর জন্য তারাই তাদের মূর্তির নাকটা ভেঙে দেয়। এবার যে মাত্র তারা গির্জার মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসকে হাজির করলো, এবার নাক কাটা হবে। এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু রেডি হইয়া গেছে নাক দেওয়ার জন্য। এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসের চক্ষু মে পানি পড়ে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস চোখের পানি ফেলে দিয়া কান্না করে। যেই মাত্র চোখের পানি ফেলে দিয়া কান্না করে, এবার খ্রিস্টান একজন পাদ্রী ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, মনে হয় তোমার মনের দিলের জন্য মোর বড় মায়া, তোমার জানের জন্য মায়া, এখন তুমি মারা যাবে, তোমার নাক কাটা হবে, যার কারণে তুমি কান্না করছো, চোখের পানি বন্ধ হচ্ছে না। ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, যদি নিজের জানের জন্য তো মায়া হয়, কেন আমাদের ঈসা নামের দেবতাকে বাংলা? আর আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস ডাক দিয়ে বলে, ও খ্রিস্টানেরা, তোমরা তো জানো না আমরা হলাম মুসলমান জাতি, আমাদের অন্তরে ইমানি পাওয়ার কেমন তোমরা তা জানো না, আমাদের ইমান কেমন তোমরা তা জানো না। ও খ্রিস্টান পাদ্রী, জানো না আমি কেন কান্না করি? ও খ্রিস্টান পাদ্রীরা, আজকে আমি তোমাদের ঈসা নামক দেবতার নাক ভাঙ্গি নাই, তোমরা আমার উপর দোষ চাপাইয়া দিয়েছো মুসলমানকে ফাঁসানোর জন্য। আজকে আমি জানি কেন কান্দি, আমি এই জন্য কান্দি, আজকে তোমরা এই ঈসা নামক দেবতার নাক ভাঙ্গার কারণে আমি তোমাদের দেবতার নাক ভাঙ্গিনি, কিন্তু আমার উপর মিথ্যা দিয়েছো, তুহমত দিয়েছো, আজকে তোমরা আমার নাক কাটবা, জানো না আমি কেন কান্দি? আমার কান্দার কারণ হইল, আজকে যদি আমি আমার নবী মুহাম্মদের জন্য আমার নাক না দিয়ে আমার গলাটা দিয়ে দিতে পারতাম। ও খ্রিস্টানেরা, আজকে আমার নবীর জন্য যদি আমি নাক না দিয়ে আমার গলাটা দিতে পারতাম, তাহলে কাল কিয়ামতের কঠিন ময়দানে বুক ফুলে নবীজির কাছে বলতে পারতাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার জন্য আমি আমার জীবনটা বিসর্জন করেছি। তাহলে তো কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ রাসূলের একজন এমন একজন সাহাবী হতাম, যে সাহাবী বুক ফুলে নবীজির কাছে আমি আত্মগৌরব বোধ করি, আমি বলতে পারতাম, নবীজি আপনার জন্য আমি জীবন দিয়েছি। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, যেই মাত্র আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু এবার যে মাত্র ওনার নাক কাটা হলো, এবার এই সমস্ত কথা শুনে তারা নাক কাটবে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসের নাক কাটার জন্য তারা রেডি হইয়া যায়। এবার যে মাত্র আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসের কাছ থেকে যেই মাত্র এই বাণী শুনেছে, ও খ্রিস্টানরা, আমি কান্নার কারণ হলো আজকে আমি তোমাদের সামনে আমার নাক দেওয়ার পরিবর্তে যদি আমার জীবনটা দিয়ে দিতে পারতাম, যদি আমার গলাটা দিয়ে দিতে পারতাম, আমি কতই না সৌভাগ্যবান হতাম। এমন কথা শুনিয়া খ্রিস্টানেরা ডাক দেখো, তাকাইয়া দেখো রে, মুসলমানদের সাহাবী, মুহাম্মাদের সাহাবী, তাদের নবীর জন্য তাদের কেমন মায়া, আমাদের নবী ঈসার জন্য আমাদের কেমন মায়া। কিন্তু তারা মুসলমানেরা, মুহাম্মাদের সাহাবীরা তাদের জীবনের চেয়েও মুহাম্মদকে বেশি মহব্বত করে। তাকাইয়া দেখো না, এবার একজন খ্রিস্টান পাদ্রী এবার ওই মাথাটা হাতের মধ্যে নিয়া ডাক দেখো লোকেরা শুনো, আমি এই মুহাম্মদের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের উপর দোষ চাপানোর জন্য আমি ঈসা নবী নামের দেবতার মাথাটা ভাঙ্গিয়া তাদের উপর দোষ চাপাতে চেয়েছিলাম, নেও এই মাথা নেও। যে মাত্র এই অবস্থা দেখেছে, এবার ওই মজলিসের মধ্যে সত্তর হাজার খ্রিস্টানেরা সাথে সাথে কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ইমানি পাওয়ার কেমন ছিল যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের ইমানি পাওয়ারের কারণে সত্তর হাজার খ্রিস্টানেরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে এই যে রমজান মাস এমন একটা মাস, আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এমন একটা গুরুত্বপূর্ণ মাস আমাদের সামনে। অথচ আমাদের সমাজের মধ্যে মানুষেরা বলা বলি করে থাকে, এই যে আজকে শুক্রবার দিন নাকি এই যে আসমান থেকে বিকট শব্দ হবে, ঘর থেকে কেউ বাইর হইব না, এই যে এরকম অনেক শব্দ আমরা শুনছি বা আমাদের অনেক ছাত্ররাও বলছে।